Benglish Descriptive আবারও একবার তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের বিশেষ বিষয়টি হলো বৈদ্যুতিক যানে বিপ্লব। সাম্প্রতিককালে ই ভেহিকেলস বা ইলেকট্রনিক ভেহিকেলসের ব্যবহার যেভাবে ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে বৈদ্যুতিক যানের ব্যবহারের ওপরে যেভাবে জোর দেয়া হচ্ছে, সেই আঙ্গিকে সম্পাদকীয় প্রতিবেদন স্বরূপ বৈদ্যুতিক যানে বিপ্লব এই প্রতিবেদনটি এবছর ব্যাপক গুরুত্বপূর্ণ। চলো দেখে নেওয়া যাক এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি। প্রিয় ছাত্রছাত্রীগণ, তোমরা প্রত্যেকেই জানো আমরা প্রতিদিনই অতি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করে থাকি এবং পরীক্ষায় যেভাবে তোমরা প্রতিবেদনগুলি লিখবে ঠিক একই রূপে আমরা উত্তরগুলি দিয়ে থাকি। দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনের গুরুত্বপূর্ণ শিরোনামটি। আজকের প্রতিবেদনটি ছিল ই ভেহিকেল বা ইলেকট্রনিক যানের ব্যবহার সম্পর্কে। তাই জন্য সবুজ গতি এই প্রতিবেদনের শিরোনামটি যথেষ্ট উপযুক্ত, যার দ্বারা পরিবেশ বান্ধব যানবাহন চলাচলের কথা বোঝা যাচ্ছে। দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের ভূমিকাটি। ক্রমবর্ধমান বায়ু দূষণ এবং জীবাশ্ম জ্বালানির ভান্ডার দ্রুত হ্রাস পাওয়ায় বিশ্বজুড়ে বৈদ্যুতিক যান বা ই ভেহিকেলের ব্যবহার উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে বা বাড়ছে, বা বলতে পারো বর্ধিষ্ণু। ভারত সরকার ও রাজ্য সরকারগুলিও পরিবেশ রক্ষার তাগিদে এই সবুজ প্রযুক্তির ব্যবহারকে উৎসাহিত করতে বিভিন্ন নীতি গ্রহণ করেছে। এর দ্বারা ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার বা বিভিন্ন রাজ্য সরকারগুলির ভূমিকা বয়ান করা হলো। দ্রুত চার্জিং পরিকাঠামো, সরকারি ভর্তুকি এবং পরিবেশ বান্ধব যাতায়াতের প্রয়োজনীয়তা, এই সকল কারণ মিলিতভাবে ভারতীয় বাজারে বৈদ্যুতিক যানের ক্ষেত্রে এক নীরব বিপ্লব এনেছে। এই লাস্ট লাইনটির দ্বারা আমরা সবুজ গতি বা বলতে পারো বৈদ্যুতিক যান ব্যবহারের প্রয়োজনীয়তা সম্পর্কে খুব সংক্ষেপে তুলে ধরলাম। তাহলে এই সংক্ষিপ্ত ভূমিকার মাধ্যমে তুমি এই ই যান বা বৈদ্যুতিক যানের ব্যাপারে একটি শক্তিশালী ভূমিকা রচনা করতে পারবে। আর এরকমই যদি প্রতিবেদন বা প্রশ্ন উত্তর তোমাদের প্রতিনিয়ত প্রয়োজনীয় হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের পথ চলার অনুপ্রেরণা বজায় রাখবে। দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের মূল বিষয়বস্তুটি।
বৈদ্যুতিক যানের ব্যবহার কার্বন নিঃসরণ হ্রাস করে, যার ফলে বায়ু দূষণ মুক্ত হয় এবং পরিচালন ব্যয়ের পাশাপাশি এটি শব্দ দূষণ উল্লেখযোগ্যভাবে কমাতে ইতিবাচক ভূমিকা গ্রহণ করে। ভারতের মতো জনবহুল শহরে যেখানে বায়ু দূষণ মারাত্মক, সেখানে ই ভেহিকেলের ব্যাপক ব্যবহার পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনতে পারে। তাহলে আমরা প্রথম থেকে এই পর্যন্ত অংশে বৈদ্যুতিক যান বা ইলেকট্রনিক ভেহিকেল চলাচলের সকল সুবিধা সম্পর্কে বললাম। এবার বলতে হবে কিছু অসুবিধা এবং সেগুলি সমাধানের উপায়। তবে এই দ্রুত পরিবর্তনের পথে বেশ কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন দেশের সর্বত্র চার্জিং স্টেশনের অপ্রতুলতা, অর্থাৎ সর্বত্র চার্জিং স্টেশন নেই। ই ব্যাটারির দীর্ঘস্থায়িত্ব, কারণ ই ব্যাটারি দীর্ঘস্থায়ী হলে এটি পরিবেশেরও ক্ষতি করতে পারে ভবিষ্যতে, এবং দাম, ই ব্যাটারির দাম এখন ব্যাপক, এবং ব্যাটারি নষ্ট হওয়ার পর সেগুলিকে নিরাপদ নিষ্কাশন বা ডিসপোজাল বা পুনর্ব্যবহারের প্রক্রিয়ার অভাব। এই সকল কিছুই এই বৈদ্যুতিক যান ব্যবহারের একটি গুরুত্বপূর্ণ প্রতিবন্ধকতা হিসেবে আমাদের সামনে উপস্থিত হয়। তাহলে এবার কি প্রতিবন্ধকতার উপায় বা এগুলি প্রতিকারের উপায়? সরকার এই চ্যালেঞ্জ মোকাবিলায় বৈদ্যুতিক যান কিনলে পিএম ই ড্রাইভ এবং ইএমপিএস দু হাজার চব্বিশ কেন্দ্রীয় স্কিমগুলির মাধ্যমে সরাসরি ক্রেতাকে ভর্তুকি প্রদান করছে এবং বেসরকারি সংস্থাগুলির সঙ্গে হাত মিলিয়ে দ্রুত চার্জিং পরিকাঠামো তৈরি করছে। তাহলে আমরা এই মূল বিষয়বস্তুর মধ্যে বৈদ্যুতিক যান চলাচলের বিভিন্ন সুবিধা, তার বিভিন্ন চ্যালেঞ্জ এবং তার সকল সমাধান, সকল কিছুই ব্যাখ্যা করতে সক্ষম হলাম। আমাদের প্রত্যেকটি প্রতিবেদন এবং প্রশ্ন উত্তর পাবলিক সার্ভিস কমিশনের বিশেষ গাইডলাইন্স মেনে রচিত হয়। তার ফলে এগুলি পরীক্ষায় একশো শতাংশ নম্বর সংগ্রহের জন্য যথেষ্ট। দেখে নেওয়া যাক এই প্রতিবেদনের বিশেষ উপসংহারটি। ভবিষ্যতের দূষণমুক্ত, শান্ত এবং সবুজ শহর গড়ে তোলার জন্য ই ভেহিকেল বা বৈদ্যুতিক যানের ব্যবহার বৃদ্ধি অপরিহার্য। এটি আমাদের টেকসই ভবিষ্যৎ বা সাস্টেনেবল ফিউচারের অঙ্গীকার। তোমরা ব্র্যাকেট দিয়ে এভাবে ইংরেজি শব্দগুলো উল্লেখ করে দিলে সমকালীন সময় সম্পর্কে তোমার যে সচেতনতা সেটির প্রকাশ ঘটাতে পারবে এবং এটি পরীক্ষকের চোখে পড়বে। তার ফলে তিনি অবশ্যই বিশেষ নম্বর তোমাকে দেবেন। এই প্রযুক্তির সম্পূর্ণ সুফল পেতে হলে সরকারি উদ্যোগের পাশাপাশি সাধারণ মানুষ এবং শিল্প সংস্থাগুলিকেও এগিয়ে আসতে হবে। তাহলে আমরা দেখে নিলাম খুব সংক্ষেপে এবং অল্প পরিসরের মধ্যে কিভাবে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনগুলি আমরা সম্পন্ন করতে পারি। তোমাদের সামনেই clerkshipmains পরীক্ষা। এই পরীক্ষায় সফলতার জন্য অবশ্যই আমাদের প্লেলিস্ট চেক করবে এবং সেই প্লেলিস্ট থেকে Clerkship mains পরীক্ষার জন্য যাবতীয় প্রতিবেদনগুলি দেখবে এবং সেগুলি মুখস্থ করার চেষ্টা করবে। আর যারা এখনো সাধারণ প্রতিবেদন বা সম্পাদকীয় প্রতিবেদন কিভাবে লিখতে হয় এবং এইগুলি লেখার যাবতীয় খুঁটিনাটি বিষয় জানো না, তারা অবশ্যই প্লেলিস্ট থেকে প্রতিবেদন লেখার যে নিয়মাবলী সেই ভিডিওটি অবশ্যই দেখবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। তোমাদের উদ্দেশ্যে একান্ত অনুরোধ, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দ্বারা আমাদের মনোবল বৃদ্ধি করবে এবং সাবস্ক্রিপশন এবং মূল্যবান কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদের সমৃদ্ধ করবে, যাতে আগামী দিনে আমরা আরো গুরুত্বপূর্ণ টপিক তোমাদের সামনে নিয়ে আসতে পারি। আমরা আশা করছি আজকের এই ভিডিওতে তোমরা আবার নতুন কিছু শিখতে পেরেছো। আর তোমরা যদি প্রতিনিয়তই এরকম ইনফরমেটিভ ভিডিও চাও এবং যেগুলি তোমাদের পরীক্ষার জন্য বিশেষভাবে তৈরি করা হয় এটি তোমরা চেয়ে থাকো, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবে এবং নিজের মনোবল বজায় রেখে নিজের পড়াশোনা অবিরাম চালিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Thanks for watching dear students. Have a nice time. Goodbye.